নমস্কার বন্ধুরা, সুমি হোম কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আমি আবার নতুন এক রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, পালং শাকের রেসিপি। দেখুন, পালং শাকগুলোকে প্রথমে আমি বড় বড় করে সাইজ করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর কিছু সবজিও নিয়ে নিয়েছি, আলু, বেগুন আর ছিম। ছিমগুলোকে, আলুগুলোকে, বেগুনগুলো এরকম বড় বড় সাইজ করে পালং শাকের মতো কেটে নেব। কেটে নেওয়ার পর আর কে বড়ি নিয়েছি চার পাঁচটা। আপনারা চাইলে বড়িটা পরিমাণটা বেশিও নিতে পারেন। দেখুন, এরপর সবজিগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, পালং শাকটাও ধুয়ে নিয়েছি। তারপর গ্যাসের উপর কড়াই বসিয়ে কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে তেল দিয়ে দিয়েছি সর্ষের। তেলটাকেও ভালোভাবে গরম করে নেব। গরম হয়ে গেলে তেলটা এর উপরে আমরা আমি বড়ি দিয়ে বড়িগুলোকে ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে এসছে, দেখুন তুলে নিয়েছি। তারপর আর সেই তেলটা ছিল, তেলের উপরে আমি ছিম দিয়ে দিয়েছি। তো আমি এখানে কিছু ফোড়ন দিতে ভুলে গেছিলাম, আপনারা আগে দিয়ে দেবেন। তো হচ্ছে এখানে আমি ফোড়ন হিসাবে পাঁচ ফোড়ন ব্যবহার করব। তো হচ্ছে দেখুন দিয়ে দিলাম ফোড়নটা। ফোড়নটা দেওয়া হয়ে গেলে এর উপরে আলুটা দিয়ে দেবো। আলু আর ছিমটা একসাথে একটু লবণ আর হলুদ দিয়ে নাড়িয়ে ভাজবো। কারণ লবণ হলুদ দিয়ে ভেজে নিলে কী হয়, ভাজতে ভাজতে সবজিটা সেদ্ধও হয়ে যায়। যে কোনো সবজি লবণ হলুদ দিয়ে ভাজলে কালারটাও সুন্দর আসে আর সেদ্ধও হয়ে যায়। তো দেখুন আমি দিয়ে লবণ হলুদ দিয়ে নাড়িয়ে একটু ভাজা ভাজা করে নেব করে নেব তারপর দেখুন এর উপর দিয়ে বেগুনটাও দিয়ে দেবো। বেগুনটাকেও এর সাথে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে আমি
কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নেব, দিয়ে দিয়েছি এর উপর দিয়ে। তারপরে এর ভাঙা বড়িগুলোকে ভেঙে নিয়েছিলাম আর শাকটা দিয়ে নিয়েছিলাম, এটা আমি দেখাতে পারিনি। তো সবজিগুলো ভাজার পরে বড়িগুলো আর শাকটা দিয়ে দেওয়ার পরে নাড়িয়ে ঢাকা দেওয়ার পরে দেখুন কি সুন্দর জল বেরিয়ে এসছে শাক থেকেই। এক্সট্রা আর জল দেবেন না, তাহলে অনেকটা টাইম লাগবে রান্না হতে। তো জলটা দেখুন আমি শুকিয়ে নেব নাড়িয়ে নাড়িয়ে। তারপর নাড়িয়ে নেওয়ার পরে যখন শাকটা হয়ে আসবে তখন আমি স্বাদ আনার জন্য একটু চিনি দিয়ে দেবো এর উপর দিয়ে। চিনিটা দেওয়ার পরে দেখুন শাকটা প্রায় হয়ে এসছে। তারপর আমি এর উপর দিয়ে আরেকটু শাকের স্বাদ বাড়ানোর জন্য আমি এর উপরে বাটার দিয়ে নেব। বাটার দিয়ে নিয়ে নেওয়ার পরে দেখুন আর একটু নাড়িয়ে নাড়িয়ে শুকনো করে নামিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলে আমার পালং শাকের রেসিপি রেডি। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। লাগলে চ্যানেলটিতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।